কে সরস্বতী? ও।
অঙ্গে অঙ্গে মিশে ভোমরা, কি মোরা তোমারে ভালোবাসিয়া বন্ধুরে।
মা, রূপা দিদির আগেকার বর বলে এখন সুস্থ হয়ে গেছে, ইনকাম করছে, তা এখন আবার কি করবে? রূপা দিদি তো বিয়ে হয়ে গেছে, তাই না? ছেলেটাকে দিয়ে আবার গলায় ঝুলিয়ে
গলায় ই বেঁধেছে, ফাঁস বেঁধেছে, ফাঁস খুলতে এসছে। ফাঁস বাঁধাইছে পিসিরা, বেঁধেছে ঠিক। চললো। ঝুমরি লাগছে।
Thank you like করার জন্য।
শুধু ওই দিয়ে চলে যাস কেন?
সেন্টটা শুন,
যারা নতুন তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যা বাবা,
সেন্টটা জাস্ট উম্মা।
লাইভ চলছে।
এই ওইদিকে যা, ওদের বাড়ি যা, হাট, এখানে কথা বলবো বলবো, এখানে বসে গেছে।
এটা তোর মার ফোন দেখি, আমি একাই দেখবো।
Thank you like করার জন্য। হাই হ্যালো, আমি ভুল করে এটাতে ঢুকে গেছি, খুব সুন্দর লাগছে। ভুল করে এটাতে ঢুকে গেছি, এটাই আমি করতাম না, ওইটাই করব। যারা নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। ঠান্ডা ঠান্ডা কুল কুল। কে আছো টপে বসে নিচে কমেন্ট করো প্লিজ, করো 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 না, একটু সাবস্ক্রাইবারটা করে দাও প্লিজ বাবু, করে দাও না, পাগল করবে কি সে, দাও না সবাই একটু সাবস্ক্রাইবারটা করে দাও প্লিজ, আর লাইক, বুঝছো? Thank you, love you. Hi Amit, মিষ্টি বন্ধু, হ্যালো, কেমন আছো? শুভ সন্ধ্যা। তোমার রূপের আগুন, এই বলো কি বলার আছে, এসেছি তোমার কাছে, বোঝো না কেন যে যাই সময় চলে।
কই প্রিয়াঙ্কা কই?
ওই তো ওদের বাড়ি গেল, একটু ব্যথার ওষুধ এনে দাও ওকে।
কই ফোন কর।
ফোন দিয়ে চলে গেছে আমার। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই ওইটাই চলো, ওটা করা হয়নি, ভুল করে আমি এটাতে ঢুকে গেছি। ওইটাতে চলো, হ্যাঁ এসো, ওইটাই এসো।